হে এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তোমাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আমাদের হাকোলা গ্রামে অক্ষয় তৃতীয়া কিন্তু খুব বড় করে হয়, এখানে হরি মন্দিরও আছে। আমি তার জন্যই রেডি হয়েছি, পুজো দিতে যাব। কোরক, আমি, কুহুডুকু সবাই মিলে পুজো দিতে যাব। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকাল সকাল আমি চান করে নিয়েছি, চান করে রেডি হয়ে গেছি। আর একটু মাইকের আওয়াজ পাবে, কারণ এখানে খুব গান টান হয় দুদিন ধরে। কালকে আছে বাতাসা হরিলুট, আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়ার পুজো। তো বাতাসা হরিলুটটাও না এখানে দেখার মতো, সেই রাস্তার ওপরে একদিকে গাড়ি বন্ধ করে একদিকে আহ হরিলুট হয়, বেশ মজার লাগে। আর তোমাদের সঙ্গে তো সেগুলো সবই শেয়ার করব। আর আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা যেটা পরেছি এটা মায়ের দেওয়া শাড়ি। আমি জানি না আমার কত কথাটা কতটা শোনা যাবে, যেহেতু গান বাজছে খুব। এই যে দেখতেই পাচ্ছ এই শাড়িটা পরেছি, এটা মায়ের দেওয়া শাড়ি। শাড়িটা খুবই সুন্দর, তাঁত, আমার তাঁতের শাড়ি খুব ভালো লাগে, বিশেষ করে এরকম পুজোর দিনে হালকা একটু গয়না আর এরকম শাড়ি পরতে খুব ভালো লাগে। এই যে এইটা, এই শাড়িটা। বাচ্চারা রেডি হয়ে গেছে, কোরক গেছে চান করতে, কোরক বেরোলে তারপরে আমরা সবাই মিলে বেরোবো।
পুজো দেওয়ার জন্য চলে এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ কত দোকান। এখানে না বাতাসা দোকানটা খুব দেখতে পাবে এই অক্ষয় তৃতীয়া পুজোর সময়। অনেক দোকান, মানে রাস্তার পাশে সারি সারিভাবে বাতাসা দোকান। এখানে যত বাড়ি আছে না তারা সবাই এই সময়টা বাতাসাটা খুব বিক্রি করে। আর এখানে দেখতেই পাচ্ছ কিন্তু ভিড় আমি বলবো মানে তুলনামূলক কম, কারণ অক্ষয় তৃতীয়াতে কিন্তু খুব ভিড় হয়। মানে আমরা বাড়ির কাছে যারা আছি তারাই অনেক সময় ভিড়ের জন্য ঢুকতে পারি না, বাট আমরা যেই সময়টা গিয়েছিলাম সেই সময়টা দেখলাম কম ভিড় আছে, তো ভালোভাবে ভেতরে ঢুকে পুজো দিতে পেরেছি। আর এখানে আমি ভাবলাম যেহেতু বাড়ি থেকে এসেছি জুতোটা পরে, তাই একটু পাটা ধুয়ে নিই, তাই পুকুরে নেমে আমি পা ধুলাম। আর এই পুকুরে না আমাদের যত অনুষ্ঠান হয় এখানেই পুকুরে এসে সব করা হয় আর কি। মানে যেমন বিয়ে বাড়ির সময় গায়ে হলুদের সময় যে জল ছুঁইতে আসা হয় তখন এই এখানে এসেই করি। আর এই দেখতে পাচ্ছ কত গ্রামের মানুষজন বসে আছে। এখানে যে শুধু গ্রামের মানুষজন এসেছে নয়, বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে, মানে ভগবানের টানে এখানে পুজো দিতে আসে। যাই হোক, আমি এবার ভেতরে ঢুকবো পুজো দেওয়ার জন্য।
এত এত বাতাসা, এদিকে এদিকে দেখো, ওনাদের দেখো, ওনাদের দেখো, ওইদিকে আরো বাতাসা আছে।
জলেনি। ধূপের ধোঁয়া সব থেকে খতরনাক।
পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, এরপর আমরা বাড়ি যাব। আর দেখতেই পাচ্ছ যে কত আওয়াজ ছিল, তাই আমি কিছু কিছু মিউট করেছি, আবার কিছু কিছু ভয়েস দিচ্ছি। এই সময় যখন আমি এডিট করতে বসছি না, তখনও রীতিমতো গান চলছে আর এদিকে বৃষ্টিও হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ কুহু এসছে, ডুকু এসছে, আর চিপস নেবে না বাবার কাছে যেতে হতেই পারে না, বাবার কাছ থেকে নাতি নাতনি চিপস নিয়ে নিয়েছে।
ভালোভাবে পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর কিছু খেয়েছিলাম না, এবার খাবো। আর বুয়ার কুহুকে পড়তেও বসাবো, তো কোরগো ব্যবসার জন্য বেরোবে মার্কেটে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে ভালোভাবে। যাই হোক, আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কালও খুব বৃষ্টি হয়েছে গতকাল, তো খুব মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভালো লাগছে। পুজো দিয়েও ভালো লাগছে, রোদ তো তেমন নেই, ভালোভাবে পুজো দিতে পেরেছে, আর এতটাও ভিড় ছিল না। দাদা ভাইয়ের বই, এটা ডুগ্গুর নার্সারির বই, এখানে যা যা আছে ও সব বলতে পেরেছে, একটা দুটো বাদে। ইংলিশও বলতে পেরেছে, আবার বাংলাও বলতে পেরেছে, আর যতগুলো বলতে পেরেছে
আমি
আচ্ছা আচ্ছা কুহু, যতগুলো তুমি বলতে পেরেছো তোমাকে ততগুলো কি করেছি আমি?
I I এটা এটা
কুহু, তুমি যতগুলো বলতে পেরেছো তোমাকে আমি ততগুলো কি করেছি? আদর। আদর করে, আদর কে করেছে? তো কুহু প্রথমে এটা বলো তো, এইটা কি?
আম।
না আম ইংলিশে বলো কি বলে?
আম কি বলে?
হ্যাঁ ইংলিশে কি বলে বলো?
ম্যাঙ্গো।
বাহ, আচ্ছা এইটা, এটা কি? এটা এটা কি?
তোলা।
ইংলিশে কি বলে? হ্যাঁ ডুগু বল।
বে এটা
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
বেটা।
বেদানা নয়, ব্যানানা।
হ্যাঁ,
আচ্ছা এগুলো তো পারবে।
এটা আদার
এটা কি? এটা তো এক কথাই পারবে। এটা কি?
ছেলে।
আর এটা?
ছেলে নয় এটা।
হ্যাঁ বলো, তুমি তো ছেলে বললে। এটা কি?
এটা হচ্ছে যে মতো দোলো
হ্যাঁ হ্যাঁ বলো, এটা কি বলে বলো?
দোলো একটা কি
তোকে ডেসক্রিপশন বলতে বলেনি, গোল গোল একটা ফল। তো এটা কি কি বলে, নাম কি এর?
হচ্ছে
এগুলো বদমাইশি কুহু, টুকু বল, এক্ষুনি বলে দিল না, এগুলো বদমাইশি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খালি গা আমি দেখাচ্ছি না। হ্যাঁ এগুলো বদমাইশি, তো মুখটা দেখাচ্ছি শুধু। না বলো বলো, দেখো এগুলো বলবে না, দেখেছো বদমাইশ মেয়ে কোথাকার। হ্যাঁ এইটা যখনই ভিডিও করবো তখনই কিছু বলবে না।
এবার সবজি বলো।
হ্যাঁ এবার সবজি, এবার সবজি ভেজিটেবলস। না ভেজিটেবলস বলো কুহু, তো ভেজিটেবলসের নাম তো সব জানে তাই না? সব জানে, ইংলিশে অতটা বলতে পারবে না, বাংলায় সব জানে। এটা কি, এটা কি কুহু? এটা
বন্ধ তবে
কেন ভিডিওটা বন্ধ করব, লজ্জা লাগছে? বলে দিল ভিডিওটা বন্ধ কর, তারপরে আমি সব বলবো, মানে ভিডিওতে কিছু বলবে না সে, বুঝলে? ঠিক আছে ভিডিওটা অফ করে দিই, ওকে পড়াই। অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো আজকে আমাদের খাওয়া হয়ে গেছে সবার, এক্ষুনি এলো, এখনো দুটো পনেরো কুড়ি বাজে, তো ওকে খেতে দিয়ে দিচ্ছি। কি হয়েছে একবার দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ হ্যাঁ ভাই, তো ফোনটা এসে গেছিলো তাই কথা বলছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ভাত তো আছেই, তার সঙ্গে ওটা ছেচকি, আমাদের এখানে মেছেদাতেই দেখেছি গোবর্ধন ঠাকুর এলে এরকম ছেচকি হয়, আমাদের বাড়িতেও ছেচকি এরকম প্রায় সময় করা হয়। এটা বিচি কলা ছেচকি। আর এই আচারটা যেটা আমি করেছিলাম, এখানে গিমা তরকারি, আলু ঢেঁড়স ভাজা, আর এখানে মুগ ডাল আর পাঁপড়, আম। এটাই হচ্ছে দুপুরের খাওয়া আমার। না সরি সরি, তো সন্ধ্যা এখন হয়ে গেছে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এখানে গান বাজছে বলে আমি কমই ভিডিও করছি। তো এখন আমি সন্ধ্যাবেলা, যেহেতু অনেক দিন ধরে না কুহুর বার্থডের সময় অনেক অনেক খাওয়া হয়ে যাচ্ছিলো, তাই আমি কি করি, দুদিন যদি খাওয়া হয় আবার চার পাঁচ দিন খুব কন্ট্রোল করি খাওয়ার, মানে খাই, এই নয় যে খাই না, খাবারটাকে অল্প অল্প করে দিই। দুপুরে যেমন আজকে ভাত খেয়েছিলাম, তো সন্ধ্যাবেলা আমি এখন গ্রিন টি খাবো, যদিও ব্লগ এডিট টেডিট করে এই মাত্র পাবলিক করলাম, তো সেটা করতে আমার সাতটা বেজে গেছে। তো আমি এখন গ্রিন টি খাবো। আর গ্রিন টি খেতে খেতে আমি সেদিন ম্যাগি নিয়ে এসেছিলাম না, আটার ম্যাগি, তো সেটা রান্না করবো রাত্রিবেলা, সেটাই খাবো। এবং বাড়ির সবার জন্য হয়েছে তোমার ডাল, আলু পোস্ত, আর সরি সরি আলু টমেটো ভাতে, আলু পোস্ত নয়, আলু টমেটো ভাতে, আর একটা পোস্ত দিয়ে কুঁদলি আলু ভাজা, আর একটা হয়েছে পটল ভাজা। তো এটা রান্না হয়েছে রাত্রিবেলা। দেখো তোমাদের বলেইছিলাম যে যেহেতু আটার মানে আমি ম্যাগি খাই না, মানে ময়দার ম্যাগি বলে খাই না, তো এখানে আটা নুডলস নিয়ে নিয়েছি, যেটা ওই কয়েকদিন আগে মানে ইপ্পি ইপ্পি ব্র্যান্ডের, তো কয়েকদিন আগে নিয়ে এলাম না রিলায়েন্স থেকে। তো এখানে পেঁয়াজ যেহেতু খাওয়া যাবে না আজকে নিরামিষ, তাই শসা, গাজর আর টমেটো কেটে নিয়েছি। তো এইটা এখানে গরম জলও করেছি। আটাটা এটাকে ম্যাগি করবো না, চাউমিন করব। তো এটা এখানে দিয়ে দেবো, এখানে মশলাও আছে। তো জানি মশলাটা খাওয়া ঠিক একটা ভালো নয়, বাট হ্যাঁ মানে এই যে পেঁয়াজ টেঁয়াজ কিছু পড়বে না তো, তো সেক্ষেত্রে অতটা ভালো লাগবে না, তাই ভাবলাম আজকে মশলাটা একটু দেবো আর একটু বেশি করেই করব, কারণ ডুব্বু এসেও খাবে। কুহু খেয়ে নিয়েছে, কুহু খেয়ে নিয়েছে, কারণ কুহু হচ্ছে মুড়ি খেয়ে নিয়েছে, বাবা চপ এনেছিল বললাম না, তো চপ দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। তো আমি আটা নুডলসটা আমি আর ডুগু খাবো, ডুগু টিউশন থেকে এলে ডুগুর জন্য করে রাখবো।
দেখো দুজনের আদরটা শুধু দেখো। হুম, এতক্ষণ তোকে মিস করছিল ডুগু, হুম, ঝগড়া করার জন্য।
ম্যাম, ম্যাম আজকে বলছিল তুই তো শান্ত, তোর বোন বদমাশ শুনেছি।
ঝগড়া। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগি, আটার ম্যাগি। তো এটা চাউমিনের মতো করে নিচ্ছে, আর দেখতে পুরো ইয়াম্মি হয়েছে। তো এবার আমি চটপট করে খাবো।
কে এসছে দেখি?
ক্লান্ত, হাত পা ব্যথা।
কেন?
আজকে ক্রিকেট খেলেছি অনেকদিন পরে, ফুল হ্যান্ড।
ও বাহ,
জামা প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে।
যা, এই বৃষ্টি হচ্ছে বাইরে, তাহলে কি করে ভিজলো?
না, ক্রিকেট খেলে কেন
ও আচ্ছা, কি পেলি ডুগে? আচ্ছা, আর একজন?
এটাই ভাগ করে খাবে।
আরে জেমস চকলেট মানে এখানে পড়েছিল, ওইটাই দিয়ে দিল মনে হয়।
হ্যাঁ সেটাই ভাবি, একজনের জন্য আনবে না, আনলে দুটোই আনবে। হ্যাঁ এখানে ছিল, বাবাই দিয়েছিল না টুকু, তোকে একটা কুহুকে একটা, দাদাই দিয়েছিল তো, সেইটা নিয়ে বলছে জেমস চকলেট। যা তা ভিডিওতে ফুটেজ খাচ্ছে।
কেটে দেবো ওটা।
না কেটে দেওয়া হবে না, এটাই দেওয়া হবে। এই দেখো ডুগু পড়তে পড়তে আমরা সেই গুগলে ফটোস দেখাচ্ছে, ন বছর আগেকার ছবি, মানে না সরি আট বছর, ডুগু তখন ছ মাস বয়স ছিল, আমরা বেড়াতে গেছিলাম রাজস্থান, তো সেই ছবিগুলো এখন দেখা হচ্ছে, দেখাচ্ছে এখন।
হুম, এই তো,
এই তো ডুগু ছোটবেলাগুলো দেখাও তো, মুখটা বড় করে দেখো। হ্যাঁ এই দেখো, এই মুখ, হ্যাঁ দুষ্টু দুষ্টু মুখ, আর এই মুখটা দেখো, এখনের মধ্যে অনেক একই রকম লাগবে অনেকটাই, তাই না?
দুষ্টু দুষ্টু মুখ।
এই যে মুখটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু দুষ্টু দুষ্টু মুখ, আর এটাও দেখো, এটা তো আরো বেশি দুষ্টু, এটা তো কিউটু পুটু কিউটু পুটু, মনে হচ্ছে গালটা ধরে টিপে দিই।
হুম হুম হুম
এই রাজস্থানের ছবিগুলো দেখা যায়। আমাকে দেখো, আমাকে কেমন লাগছিল।
আমাকে দেখো,
হ্যাঁ একে দেখো, ইয়ে ভগৎ সিং,
ফাঁসি দিয়ে চড়বে।
না এটা নয়, ভগৎ সিং এর মতো গোপটা লাগছে।
হ্যাঁ,
আর আর অন্য কিছু দেখো, এই আমার ছবি দেখো না, আমি কত রোগা ছিলাম।
এই তো,
এই দেখো আমার ছবি।
এই সেই বিখ্যাত ড্রেসটা তোমাকে কিনে দিয়েছিলাম, খুব ভালো ছিল।
হ্যাঁ এই হ্যাঁ এই ড্রেসটা খুব ভালো ছিল, এটা আমার ফেভারিট ড্রেস ছিল।
হুম
কোরক আমাকে প্রথম বছর বার্থডেতে বিয়ের পর মানে প্রথম কিনে দিয়েছিল এটা।
হুম
তা আর ছবি আছে নাকি দেখাও, আমি কত রোগা ছিলাম সেটা দেখাও না।
আচ্ছা, এই তো
হুম হ্যাঁ এটা এটা হ্যাঁ তখন এগুলো সব হ্যাঁ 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 আর তখন এগুলো সব ক্যামেরার পিক না, ওই জন্য সেই ডেট টেট দেখাচ্ছে।
এই বাচ্চা, এই লাভার মোবাইল ছিল, লাল কাঠ। হুম হুম উনিশ দশ দু হাজার ষোলো
এটা কত কত ডেটটা দেখো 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 সালটা দেখো, দু হাজার ষোলো, মানে কুহু ডুগ্গুর বয়স, ডুগ্গুর দু হাজার ষোলোতে হয়েছিল মার্চের তিন তারিখ, আর দশে আমরা গেছিলাম, মানে সাত মাসে বেড়াতে গেছিলাম।
মার্চে, অন্নপ্রাশন পরেই।
অন্নপ্রাশনে পরে পরেই আমরা বেড়াতে গেছিলাম রাজস্থান, পুরো রাজস্থান করেছিলাম একদম জয়পুর থেকে, জয়পুর থেকে পুরো বিকানির পর্যন্ত।
প্রায় এক বছর।
হুম
জয়পুরে কিছু জানো, পিঙ্ক সিটি।
হুম এই এইখানে ঠান্ডা লেগে গেছিল সেই সূর্যাস্ত দেখতে গিয়ে, সানসেট দেখতে গিয়ে মাউন্ট আবুতে দুপুর কি ঠান্ডা লেগে গেছিল।
হুম এই তো মাউন্ট, হুম মাউন্ট আবুতে জানলা দিয়ে কেউ যাচ্ছে।
হ্যাঁ আর তোমার দেখো হাফ প্যান্ট পরা ছবি, এটা কি?
হ্যাঁ, এই জামাটা আমি জানি,
এই জামাটা এখনো আছে, এখনো আছে।
এই জামাটা আছে।
এখন আর পরি না।
হ্যাঁ এইসব ছবি টবি দেখা হচ্ছে, আর এইসবের জন্য পড়াশোনা হচ্ছে না।
এই যে দুটো ঠান্ডা লেগে গেছে, দুটো দাঁত বের করা শুরু।
হম দুগ্গুর দাঁতও বেরিয়েছিল রাজস্থানে গিয়ে। কোন জায়গাটা গিয়ে? উদয়পুর।
চিতলগড় ফোর্ট।
চিতরগড়ে গিয়ে ডুগুর আমি কোরক এরকম হাতটা ঢুকিয়েছে মুখের ভেতর, কুট করে কামড়ে দিয়েছে। তারপর দেখা গেল ওর দাঁত বেরিয়েছে, ওর নামও দেওয়া হয়েছিল, ওখানে দাঁত বেরিয়েছিল বলে এরকম চিতর চিতর কিরকম একটা নাম দেওয়া হয়েছিল। তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করবো। আমি মুখ টুক ধোবো, আর এরাও খায়নি এখনো, খাবে। তো আর কি দেখাবো তোমাদের, তাই ভাবলাম ব্লগটাকে এন্ড করে দিই। আজকের ব্লগটা এইটুকুই। যদি তোমাদের এই ব্লগটাও দেখতে তোমাদের ভালো লেগে থাকে, please do like, share and subscribe. কাল দেখা হচ্ছে আর একটা নতুন ভ্লগে। কালকের ভ্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।